আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। জুবাইর বাজারে গিয়েছিল, টুকটাক কিছু খরচপাতি কিনে আনছে। আজকে খুব স্পেশাল একটা জিনিস বাজার থেকে আনিয়েছি। দেখুন, একেবারে ছোট ছোট আহ শুটকি মাছ। তো এই মাছটাকে কি বলে আমি ঠিক জানি না, আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। এখানে দেখুন কিছু আহ নাগামরিচ, এক সময় নাগামরিচ বাসায় ছিল, এখন কিনে এনে খেতে হয়। আর এদিকে কিছু চাপা শুটকি, কাঁচা মরিচ, আর এই প্যাকেটটার মধ্যে মিষ্টি কুমড়া। আমি এক পিস মিষ্টি কুমড়া আনতে বলছিলাম, ও দুই পিস নিয়ে আসছে। এই যে দেখুন, কালারটা মোটামুটি বেশ সুন্দর, মনে হচ্ছে মিষ্টি হবে। যদিও মিষ্টি কুমড়া আমার অতটাও পছন্দ না। আর আরিয়ানের বাবা তো ডায়াবেটিসের কারণে মিষ্টি কুমড়াটা আর কি পছন্দ করলেও খেতে পারেন না। তো সব থেকে পছন্দের যেটা, যে শুটকি মাছ, এই শুটকি মাছটা আমি আগেও ভুনা করে খাইছিলাম, আজকেও জুবাইরকে বলছিলাম আনার জন্য। তো এখানে মনে হয় একশো গ্রাম আছে। আর ওইদিকে আরিয়ানের বাবা বাইরে গিয়েছিলেন, উনি আনছেন যে পাকোড়া। উনি যখনই বাইরে যান আসার সময় আমার জন্য যে ঝালমুড়ি আর পাকোড়া নিয়ে আসেন। উনি জানেন এই খাবারগুলোই আমি বেশি পছন্দ করি, তাই বাইরে গেলেই দেখা যায় আমার জন্য বেছে বেছে ওই খাবারগুলো নিয়ে আসেন। প্রতিদিন ভোর রাতে বৃষ্টি হয়, তবে আজকে ভোর রাতে বেশি একটা বৃষ্টি হয় নাই, হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল। তো হালকা হালকা দেখুন রোদও উঠে গেছে, রোদের সাথে সাথে মাটিটাও একটু জর্জরে হয়ে গেছে। আর আমি আসছি আমার বাগানটা একটু দেখার জন্য, ছোট্ট একটা বাগান। তো সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমেই কিন্তু আমার এই জায়গাটায় আসি। এই জায়গাটায় যদি আমি না আসি তাহলে মনে হয় আমার দিনটা সুন্দরভাবে শুরু হচ্ছে না, মানে ঘুম থেকে উঠার পরে আমার ওই জায়গাটা আমি মিস করি। এখানেই আমার শান্তি, এখানেই আমার প্রশান্তি। তো এখানে এসে কাজ করতে লেগে গেছি। শেষের দিকে আমি যে কিছু জিঙ্গার গাছ লাগিয়েছিলাম, গতদিন কয়েকটা গাছে এভাবে আর কি বাঁশের কঞ্চি পুঁতে দিয়েছি গাছগুলো মাচায় ওঠার জন্য। আর কয়েকটা গাছ বাকি রয়েছিল, গতদিন আর কঞ্চি অ্যারেঞ্জ করতে পারি নাই। আজকে কিছু বাঁশের কঞ্চি অ্যারেঞ্জ করে নিয়ে আসছি, যে গাছগুলো বাকি রয়েছে ওই গাছগুলোতে আর কি কঞ্চিগুলো পুঁতে দেওয়ার জন্য। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আসলে খুব বেশি গরম পড়েছে, তো যেদিন দেখা যায় কড়া রোদ থাকে ওই দিন আর বাগানের এদিকে এসে কাজ করা তো দূরের কথা, এমনিতে এসে পাঁচ মিনিট কাটানো যায় না, গরম লেগে যায়, ঘরে চলে যায়।
আর এখন গত কয়েকদিন থেকে ওয়েদারটা বেশ ভালো, মানে বাগানে কাজ করার জন্য ওয়েদারটা ভালো, একেবারে ঠান্ডা ঠান্ডা দিন। তো আজকের ওয়েদারটা দেখুন অনেকটা সুন্দর, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, মোটামুটি ভালোই লাগে। তো এখানে আমি কয়েকটা শসার গাছ লাগিয়েছিলাম, পোকামাকড়ে শসার সব কটা পাতা খেয়ে ফেলতেছে। প্রতিদিন দেখা যায় একটা একটা করে পাতা একেবারে বিনষ্ট করে দিচ্ছে। তো আমি এখানে পোকা খাওয়া পাতাগুলো কাঁচি দিয়ে কেটে ফেললাম। তারপরে এখন মরিচের গাছগুলোর গোড়ায় আর একটু সময় খাটাখাটি করব। তো এখানে আমি যে কয়েকটা সাদা লঙ্কা মরিচের গাছ লাগিয়েছিলাম এই সামান্য কয়েকদিন আগে, হয়তো আপনাদের মনে আছে, আমি ভিডিওতেও শেয়ার করেছিলাম। এই মরিচের গাছগুলোর গোড়ার দিকটা পরিষ্কার করে মাটিটা আলগা করে গাছের গোড়ায় আর কি কিছু মাটি উঠিয়ে দিয়েছিলাম। এই সামান্য কয়েকদিনের ব্যবধানে দেখুন গাছগুলো একেবারে জঙ্গলে পরিণত হয়ে গিয়েছিল। তো আমি এখানে জঙ্গলটা পরিষ্কার করে গাছের গোড়ার দিকটা পরিষ্কার করে কুড়ে কুড়ে একটু মাটি উঠিয়ে দিচ্ছি। আর গাছের পাতার কালারটা এত সুন্দর হয়েছে, এই যে যখন থেকে বৃষ্টি শুরু হয়েছে তখন থেকে আর কি গাছের পাতার কালারটা পরিবর্তন হতে শুরু করেছে। দেখুন কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে, সামান্য কিছুদিনের ভেতর হয়তো মরিচও চলে আসবে। জুবাইর আমার ক্যামেরাম্যান, তো আমি যখন কাজ করে করে ক্লান্ত হয়ে যাই জুবাইরকে কাজে লাগাই, আমি ক্যামেরা ধরি, আবার ও যখন একটু ক্লান্ত হয় তখন আমি কাজ করি। তো আবার আমার মতন অতটা গুছিয়ে এভাবে কাজ করতে পারে না, ও বাগানের কাজের আগে কখনো করেও নাই। ওকে কাজে লাগালে দেখা যায় এরকম করো সেরকম করো বলে দিতে হয়, তার থেকে আমার মনে হয় যে আমি নিজেই করে নেই। তো যাই হোক কাজটা করে নিলাম, তারপরে চলে আসছি গড়ে। এই যে দেখুন এখন একটু রান্না বান্না করতে হবে। গত দিন যে মিষ্টি কুমড়াগুলো আনা হয়েছিল গতকাল রাতে, তো তার থেকে এক পিস মিষ্টি কুমড়া আমি নিয়েছি। বেশি রান্না করব না, কারণ আমাদের ঘরে মিষ্টি কুমড়া রান্না করলে দেখা যায় পরে ফেলে দিতে হয়, কেউ খেতে চায় না, মানে চলে না এক কথায়। তো আজকের মিষ্টি কুমড়ার কালারটাও ভালো দেখে মনে হচ্ছে মিষ্টি হবে, ভাবলাম ছোটো এক পিস রান্না করে নেই, আর অন্য পিসটা আমি আমার জাকে দিয়ে দিব, কারণ একটা না দুই দিন মিষ্টি কুমড়া আমাদের ঘরে তো চলবেই না। তো যাই হোক একটু সুন্দর করে রান্না করব, দেখা যাক খাওয়া যায় কিনা। আর কালারটা অনেক সুন্দর দেখুন, মানে মিষ্টি কুমড়ার কালারটা দেখে মনে হচ্ছে খেতে অনেকটাই টেস্ট হবে। তো টেস্টটা কেমন হবে আসলে রান্না করার পরেই বোঝা যাবে। তো যাই হোক, যারা এখনো আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দেন, লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এদিকে আমার লাউ কাটা সরি মিষ্টি কুমড়া কাটা শেষ। ফ্রিজে পাবদা মাছ ছিল, গতকালকে বাজার থেকে আনিয়েছিলাম। তো আমি ওখান থেকে পাঁচ ছয়টা পাবদা মাছ বের করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে মশলা দিয়ে মেখে এই সবজি রান্না করার জন্য আর কি।
ভাজি করে নিব। এক চুলায় মাছটা বসিয়ে দিচ্ছি আর অন্য চুলায় তরকারি রান্নাটা বসিয়ে দিব। গত কয়েকদিন আমি আমার নতুন মোবাইল দিয়ে ভিডিও শুট করে আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে আবার অনেকদিন পর আমার পুরনো ফোনটা ঠিক করেছিলাম, ওই ফোনটা দিয়ে ভিডিও শুট করে আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে, মানে নতুন ফোনের ভিডিও আর পুরনো ফোনের ভিডিওগুলো কোনটাই আপনাদের কাছে বেশি পরিষ্কার মনে হচ্ছে, যদি কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানান খুশি হব, কারণ আমি নতুন ফোনটা নিয়ে একেবারেই হ্যাপি না। তো যাই হোক, কেয়ার করার ফোনটা যেহেতু আমি নিয়ে নিয়েছি, এখন করার কিছু নেই। ফাইন্যান্সে নিয়েছি, প্রতি মাসে চার হাজার ছয়শো টাকা আমাকে ফোনটার জন্য পে করতে হবে, কিন্তু ফোনটা একেবারেই মনের মতন হয় নাই। মানে অন্য সব দিক দিয়ে ফোনটা একেবারেই পারফেক্ট, সব দিক দিয়েই ঠিক আছে। ফোনটা দিয়ে ফটোশুট করলে ডিএসএলআর এর মতন ফটো ফটোশুট হয়, তবে ওই যে ভিডিও করতে গেলেই দেখা যায় মানুষের কালারটা একেবারে ফ্যাকাশে করে দেয়, তো ওটাই হচ্ছে সমস্যা, মানুষের চেহারাটা একটু পাল্টে দেয়। তো অনেকগুলো সেটিংস অন করেও আর কি আর সমস্যার সমাধান করতে পারি নাই, তাই ভাবতেছি ফোনটা আমি কারো কাছে বিক্রি করে দিব, চার পাঁচ হাজার টাকা লস দিয়ে হলেও বিক্রি করে দিব। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে এদিকে আমি যে আমার মিষ্টি লাউ, সরি মিষ্টি কুমড়া, আমরা মিষ্টি লাউ বলি, তাই বারবার মুখ দিয়ে দেখা যায় মিষ্টি লাউটা বেরিয়ে আসে, মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি। তো আমার আশেপাশের ভিউয়ার্সদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো, আমি আমার নতুন কেনা ওই ফোনটা, ও যে মনে হয় এক মাসও হয় নাই ফোনটা কেনার, তো ফোনটা বিক্রি করে দিতে চাচ্ছি। পাঁচ ছয় হাজার টাকা লসে আমি ফোনটা বিক্রি করে দিব। যদি কেউ সাতাশ আঠাশ হাজার টাকা ওরকম দিয়ে আর কি ফোনটা নিতে চান, বা এরকম কেউ হয়তো ফোন কিনতে চাচ্ছেন, তো ভিভো ভি ফিফটি ফোন, আর বাকি সব দিক দিয়ে ফোনটা একেবারেই পারফেক্ট, শুধু ওই একটাই সমস্যা ছাড়া। তো কারো যদি ফোনটা নেওয়ার ইচ্ছে থাকে তাহলে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফোনটা ভাবতেছি এই সাতাশ হাজার আঠাশ হাজার টাকায় বিক্রি করে দিব, তবে আমি ফোনটা ইএমআইতে কিনেছিলাম আহ ছয়ত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, সব কিছুই একেবারে নতুন রয়েছে। তো অনেকে নিতে চাচ্ছেন, আমি দুই চারজনকে বলেছিলাম, দুই চারজন নিতে ইচ্ছুক বের হয়েছেন, তবে ওনারা বলতেছেন ইএমআইটা ওনারা পে করবেন। তো যেহেতু আমি ফোনটা নিজের নামে ইএমআইতে নিয়েছি, তো এটা আসলে ফাইন্যান্সের একটা সমস্যা আছে, পরে যদি কেউ নিয়ে মোবাইল ইউজ করে অথচ ইএমআই গুলো পে করে না, তাহলে আমি ফেসে যাব, যেন আমি ওভাবে দিতে চাচ্ছি না। আমি চাচ্ছি এমনিতে যদি কেউ নগদ টাকা দিয়ে, একটু লসেই আর কি, নগদ টাকা দিয়ে মোবাইলটা নিয়ে নেন, তাহলে আমি মাসে মাসে ইএমআইটা পে করে যাব। তো যাই হোক, আমি রান্নাবান্না শেষ করে দেখুন খাবার খেতে বসে পড়ছি।
গাছের কিছু বেগুন ভাজি করছিলাম, আর সেই সাথে পাবদা মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করেছিলাম। সচরাচর আমি মিষ্টি কুমড়া তেমন একটা খাই না, তবে আজকের মিষ্টি কুমড়াটা সবাই খেয়ে বলতেছে খুব মজা হয়েছে। আরিয়ানের বাবা অল্প একটু খেয়েছেন। দুপুরের খাওয়া দাওয়া এই মাত্র শেষ হলো। আরিয়ান এখন বলতেছে তার চাচার বাসায় যাবে, যেহেতু ওরা ওই পাশেই বাসা নিয়েছে। তো আমি আবার ওকে একা ছাড়ি না, যেহেতু সামনে একটা রাস্তা আছে গাড়ি চলাচল করে, তো আমি ওকে নিয়ে যাচ্ছি। রাস্তাটা পার করে দিয়ে আসবো। রাস্তাটা পার করে দিলে আর সমস্যা নেই, ওই সামনেই ওদের বাসা, ও চলে যাবে।
গাড়ি নাই, দুই সাইড দেখতে পারি যাও। আওয়ার সময় আবার সাইডে সাইডে আইও, বুঝছো নি? যাও, আমি ওখানে উবিয়ে দেখি। আর দাদা জনি যাও, লোকে যা। ও ডাক দে জনি, ডাক দে, ও যা ডাক দে।
তো ওই যে আরিয়ান যাচ্ছে, সাদা টি শার্ট পরা দেখতেই পাচ্ছেন, ওই সামনেই ওর চাচার বাসা, মানে ওর ওখানেই আর কি ওরা বাসা নিয়েছে, ওই যে ওখানেই ও বাসাটা। তো যাই হোক, আরিয়ানকে ওই বাড়িতে দিয়ে আসলাম। তারপরে আমি এখন আসছি আবার একটু কাজ করার জন্য। আমার রান্নাঘরটাতে নতুন করে একটা চুলা তৈরি করতে হবে। আর আবারও শিফা দেখুন কিছু আজে বাজে জিনিস এনে আমার রান্নাঘরটাকে একেবারে এলোমেলো করে দিয়েছে। তো আমি সুন্দর করে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করব। গতদিন ধুয়ে মুছে পরিষ্কার করছিলাম, আজকে ঘরের আজে বাজে জিনিসগুলো সরিয়ে চুলাটাকে একটু রিপেয়ারিং করব। চুলাটা নষ্ট হয়ে গেছে। এই রান্নাঘরে আবারও রান্নাবান্না করতে হলে অনেক কাজ বাকি আছে, রান্নাঘরে অনেকটা কাজ করতে হবে, যেহেতু অনেক দিন আমি রান্নাবান্না এখানে বন্ধ করে দিয়েছিলাম। আর চারপাশে অনেক আগাছা জমে আছে, আগাছা এখন পর্যন্ত পরিষ্কার করা হয় নাই। গতকালকে একজন লোক লাগিয়েছিলাম, তো ওই দিকটা পরিষ্কার করার আগেই বৃষ্টি চলে আসে, আর ওই কারণে আর কি ওই দিকটা আর পরিষ্কার করা যায় নাই। তো এখন ওই সাইডটা নিজে নিজেই পরিষ্কার করতে হবে, না হলে ওই যিনি কাজ করছিলেন ওনাকে অন্য একদিন এনে আর কি ওই সাইডটা পরিষ্কার করাতে হবে। তো নিজে তো আর করতে পারবো না এতটুকু কাজ, মানে কুদাল দিয়ে দুই তিন কূপ দিলেই দেখা যায় হাঁপিয়ে উঠি, জান বের হয়ে যাওয়ার মতন অবস্থা হয়, সেখানে এতটুকু জায়গা পরিষ্কার করা যাবে না। তো যাই হোক, এখন আরেকটা কাজ আমাকে করতে হবে। একটু আগে যে গাছগুলো আমি পরিষ্কার করছিলাম ওই গাছগুলোতে এখন একটু ঔষধ স্প্রে করতে হবে, কীটনাশক জাতীয় আর কি ঔষধ। গাছের পাতাগুলো কুকড়ে গেছে, আর গাছের পাতায় দেখা যাচ্ছে অনেকটা পোকামাকড় বাসা বাঁধছে, পিঁপড়া বাসা বাঁধছে, পাতাগুলো খেয়ে ফেলতেছে। তো একটু ঔষধ স্প্রে করতে হবে। ঔষধটা আরো আগে স্প্রে করার কথা ছিল, কিন্তু দেখা যায় করব করব বলে আর করা হয় না।
তো মরিচের পাতাগুলো মোটামুটি ভালো, খারাপ না, তারপরেও একটু ওষুধ দিয়ে দিচ্ছি যাতে পাতাগুলো সামনের দিকে কুকড়ে না যায়। আর জিঙ্গার গাছগুলোতেও দিতে হচ্ছে, করলার গাছগুলোতেও দিচ্ছি। স্পেশালি জিঙ্গার গাছগুলোতে একটু বেশি করে দিলাম, কারণ ছোট ছোট জিঙ্গার জালি আসতেছে আর জালিগুলো পচে যাচ্ছে, এটা একটা সমস্যা। আর সেই সাথে করলার গাছগুলোতেও দিলাম। আর শেষমেশ চলে আসছি আমার যে বারান্দার সামনে যে মরিচের গাছটা, ওই যে আমার একটা মরিচের গাছ ছিল, একেবারে ভাইরাল মরিচের গাছ। অনেক দূর থেকে মানুষ আসতো আমার এই মরিচ গাছের মরিচ নেওয়ার জন্য, কারণ এই মরিচগুলোতে এত সুন্দর একটা ফ্লেভার ছিল আর জালের তো কোনো তুলনাই নেই। তো দেখুন গাছের পাতাগুলো কুকড়ে একেবারে নষ্ট হয়ে গেছে। তো ওই গাছে একটু ওষুধ স্প্রে করলাম। গাছটা বুড়ো হয়ে গেছে, তারপরেও টুকটাক ফুল এসেছে।
তো এই যে ইটগুলো আনিয়েছিলাম, আপনাদেরকে আমি আগে মনে হয় একটা ভিডিওতে দেখেছি দেখিয়েছিলাম, বলেছিলাম আমার ওই বারান্দায় আর কি ইটগুলো লাগিয়ে ওখানে একটা রুম তৈরি করব। তো পরে আর করা হয় নাই। তো দেখুন ইটগুলো বৃষ্টির কারণে নষ্টও হয়ে যাচ্ছে। এই জায়গায় রাখা হয়েছিল, আর এমনিতে অন্য কোনো জায়গায় রাখার জায়গাও নেই, তো জন্য ওই জায়গায় রেখে দিয়েছিলাম। তো এখানে আসলে ইটগুলো লাগাতে বেশি একটা খরচ পড়বে না, হয়তো একজন মিস্ত্রির দুই থেকে তিন হাজিরা আর কি কাজ করতে লাগবে। আর বাকি রইল বালু আর সিমেন্ট। তো বালু আর সিমেন্ট মিলে আরও দুই তিন হাজার লাগবে। তো ভাবতেছি ইটগুলোকে এখানে রেখে নষ্ট না করে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝছি, ইটগুলোকে এখানে না রেখে মানে রেখে নষ্ট না করে একজন মিস্ত্রি এনে ওই জায়গাটায় লাগিয়ে দিব। এতে করে আরেকটা রুমও হয়ে যাবে একেবারে কম টাকার মধ্যে, খরচ বেশি একটা লাগবে না, হয়তো বড় জোর ছয় থেকে সাত হাজার লাগবে আর কি ভেতরের দিকটা প্লাস্টার করলে। আর যদি এমনিতে ইট লাগিয়ে রেখে দেই তাহলে চার হাজার পাঁচ হাজার টাকার ভেতরে হয়ে যাবে। তো ওই কাজটা করতে হবে। দেখুন ইটগুলোতে মানে জং ধরে গেছে, এই যে দেখুন জং না কি বলে এটাকে, ময়লা লেগে দেখুন ইটের কালারটা সবুজ হয়ে যাচ্ছে। আর বাংলা বাটার ইট তো তো পানি খেতে খেতে ইটগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে দেখুন অনেকগুলো ইট ভেঙেও নষ্ট হয়ে গেছে। তো ওই কাজটা করে নিব ভাবতেছি। আমি ঠিক করেছিলাম বাড়িতে এখন আর কোনো কাজ করাবো না, কারণ বাড়িতে কাজ দৌড়ানোর পরেই দেখা যায় আর টাকা পয়সার দিক দিয়ে আর কি একেবারে ফকির হয়ে যাওয়ার মতন অবস্থা হয়। তো ওই জন্য আমি ঠিক করেছিলাম কোনো কাজ আর করব না বাড়িতে।
কিন্তু এখন এই কাজটা করাটা খুব জরুরি। ভাবতেছি দুই চার দিনের ভেতর কাজটা শুরু করিয়ে দিব, যদি একটু বৃষ্টিটা আর কি দুই চার দিনের ভেতর একটু থামে। এখন রাস্তা বেজা, রাস্তা বেজার কারণে বাড়ি অবধি গাড়ি আসবে না, তো যে সামান্য বালু লাগবে আর বালুর সাথে সিমেন্ট আনতে হবে। তো সিমেন্ট আর বালুটা ওই রাস্তা থেকে আর কি আমাদের ও যে মেন সড়ক থেকে লুক লাগিয়ে বাড়িতে বয়ে আনতে হবে। তো ওই বয়ে আসলে কাজটা করাবো কি করাবো না আর কি ভাবছিলাম। তো তারপরে ভাবলাম ভেবে আর লাভ নেই, কারণ রাস্তাটা খুবই খারাপ। তো একজন লোক লাগিয়ে নিব, হয়তো আরও পাঁচ সাতশো বা হাজার টাকা বেশি পড়বে। এই যে দেখুন রাস্তার অবস্থা, এদিক দিয়ে এখন আর গাড়ি আসার কোনো সম্ভাবনা নেই। তো ওই যে মেইন রাস্তা থেকে আর কি জিনিসগুলো বয়ে আনতে হবে। তো এই হচ্ছে আমার বাড়ির কাজ। দিকে যেহেতু একটা বারান্দা আছে, তো ওই বারান্দাটার আমার আর আপাতত কোনো প্রয়োজন নেই। ওখানে ইটগুলো লাগিয়ে নিলে আমার বাড়তি আরেকটা রুম হয়ে যাবে। যেহেতু আমার ঘরে এখনও কোনো মেহমান আসলেই দেখা যায় রুমের শর্ট পড়ে যায়। তো ওইটুকু কাজ, ওই জায়গাটা ইট লাগাতে হবে, আর ওই জায়গাটা ইট লাগাতে হবে। এদিকে তো দরজার মাপটা আগে থেকে দেওয়া আছে, আর ওই গ্যাপটা আর কি ফুল ইট লাগাতে হবে। তো ওইটুকুই কাজ।
তো অন্য টাকা দিয়ে আমি এই কাজটা করাবো না, এই কাজটা করাবো আমার ওই যে মাটির ব্যাংক ভাঙ্গা টাকাগুলো দিয়ে। তো ওই টাকাগুলোতে আশা করি এই কাজটা হয়ে যাবে। তো তারপরে দেখুন আমি আরিয়ানকে নিয়ে চলে যাচ্ছি একটু উপরে। এখনো বিকালের মনে হয় আধ ঘন্টা এক ঘন্টার সময় বাকি আছে। তো বিকালের ওই শেষ বিকালের ওই আধ ঘন্টা এক ঘন্টা টাইম আর কি একান্ত আমার ব্যক্তিগত টাইম, ওই টাইমটা আমি নিজের মতন করে কাটানোর চেষ্টা করি। শেষ বিকালের এক ঘন্টা আধ ঘন্টা টাইম নিজের মতন করে কাটাতে ইচ্ছা করে, মন ভালো করার মতন একটা জায়গা, আমার খুব পছন্দের এই জায়গাটা।
ওই দিকের ভিউটা আমি দেখাই আপনাদেরকে, ওই দিকের ভিউটা আরো বেশি সুন্দর। যদিও এটা আমার ভিডিওতে আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, কারণ এই জায়গায় তো আমি প্রতিদিনই বিকালবেলা প্রায় একবার আসি। এই যে দেখুন কত সুন্দর ভিউ, দেখুন।
ওইদিকে একটা আঁকাবাঁকা গ্রামের মাটির রাস্তাও আছে, ওইদিকে ভেতর দিকে অনেকগুলো গ্রাম আছে। তো এই রাস্তাটা দেখে আসলে বোঝা যায় না যে এদিকে মনে হচ্ছে এদিকে শুধু পাহাড় আর জঙ্গল, কিন্তু এদিকে গেলে ভেতরে কয়েকটা গ্রাম পাওয়া যায়।
তো প্রতিদিনের মতন আজও এই জায়গায় আসা, এই যে আরেকজন চলে আসতেছেন, মানে আমার জনি। তো আমরা যেদিকে যাব উনি পাহারাদার, পাহারাদার না, পাহারাদার বললে ভুল হবে, উনি হচ্ছেন বডিগার্ড। কেউ যদি বাজারে যায় ওনার সাথে উনি বাজারে যাবেন, দোকানের সামনে বসবেন, যখন বাজার করা হয়ে যাবে তখন সাথে সাথে আসবেন, মানে উনি একেবারে পার্সোনাল বডিগার্ড। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।